রিয়াদ ভাই, এই মোছামুছির কাজ নিয়ে আপনি কি করতেছেন ভাইয়া?
ভাই সারাদিন দোকানে কাস্টমার আসে, হ্যাঁ, কাস্টমার ধুলাবালি হয়, এখন এগুলো তো পরিষ্কার করতে হবে, হ্যাঁ, এজন্য একদম ম্যাজিক মপ বাকেট নিয়ে আসছি, যেটা ইজিলি আমি নিজেই করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা ম্যাজিক মপ বাকেট নিয়ে আসছেন, আপনি ইজিলি নিজে করবেন।
জি জি জি, দেখেন আমি এখন পরিষ্কারটা কিভাবে করতেছি আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা দেখি। আরে ভাই দুনিয়ার ময়লা তো আপনার ফ্লোর।
একদম এই যে ভাই আগের লুক আর এখনকার লুক দেখেন।
আর ভাই মুহূর্তে তো পরিষ্কার, একদম একদম পরিষ্কার।
এখন আমার এই যে এটা ময়লা হয়েছে, তাই না? আমি জি ময়লা হয়েছে, ময়লাগুলো আমি এখানে লিকুইড সাবানের পানি দিয়ে ধুবো।
ও এটা নিচে তো পুরো ময়লা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে সাবানের বোতল রাখার জন্য একটা খালি স্পেস আছে, ঠিক আছে?
সাবানের পানি দিয়ে ধুবেন। আচ্ছা
সাবানের পানিতে আমি এটা এখন এখানে রাখবো, রেখে পুশ করব।
আচ্ছা
হ্যাঁ, এখানে কিন্তু একটা লক আছে, জাস্ট এই লকটা আমরা ছেড়ে দিব, এখানে পুশ করব।
আচ্ছা, লক আছে না
দেখেন
ভাই, এটা ব্যবহার একদম ইজি নাকি?
একদম একদম আমি এখন সাবানের পানিতে এটাকে নাড়াচাড়া করতেছি, ঠিক আছে?
মানে
জি, দেন এখন এখানে পানি কিন্তু প্রচুর আছে, ঠিক আছে?
সাবানের পানিতে না? আচ্ছা, ও ভাই এই এত পানি দিলে তো ফ্লোরে ভিজা যাবো।
আমার এত পানি ফ্লোরে যাবে না, ঠিক আছে? সেক্ষেত্রে আমি এটাকে একটু শুকিয়ে নিব, ঠিক আছে? জাস্ট এখানে এটা আমি চাপ দিব, দেন এটা ঘুরবে।
শুকাই নিবেন না? আচ্ছা দেন তো দেখি।
এটা দুটো সিস্টেম আছে, হ্যাঁ, এটা হলো আপনি চাপ দিয়ে করতে পারেন, হ্যাঁ, আমি একটু লক করে দিচ্ছি।
আরে ভাই, আচ্ছা পেডেলও আছে।
আবার এখানে প্যাডেল আছে, আপনি চাইলে কিন্তু জাস্ট এখানে রেখে দিবেন, প্যাডেলে চাপ দিবেন, আপনি এটা ঘুরবে, ঠিক আছে?
আচ্ছা মানে পা দিয়েও কাজ করতে পারবে অথবা আপনি হাত দিয়েও চাপ দিতে পারবেন, দুইটা অপশনই আছে।
জি হাত দিয়ে এখানে কিন্তু স্ট্যান্ডটা বড় ছোট করতে পারবেন, যার জন্য এটা লক আছে। দেখেন এখানে একটা লক আছে, ঠিক আছে?
দেখেন কতগুলো অপশন, তার মাল্টি ফাংশনাল।
হ্যাঁ, আমার এটা কিন্তু এখন একদম মোছার জন্য পারফেক্ট। হ্যাঁ, একদম পানি শুকিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেন দেখি মুছেন।
এরপর আমি আবার করতেছি, দেখেন আগেরকার লুক আর এখনকার লুক।
দেখেন দেখেন টাইলসে কিন্তু এই যে দেখেন কত ময়লা।
হ্যাঁ, আগের লুক আর এখনকার লুক দেখেন ক্লিন হচ্ছে।
আচ্ছা দেখেন কত, আচ্ছা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আমার ম্যাজিক মপ বাকেটে কাজ করতেছে, একদম ক্লিয়ার। হ্যাঁ,
আসলে বাসা বাড়িতে মপের কিন্তু প্রয়োজন অবশ্যই আছে প্রত্যেকটা বাসাতে।
অবশ্যই বাসা বাড়ি, অফিস, যে কোনো জায়গায় ময়লা পরিষ্কার করার জন্য ম্যাজিক মপ বাকেটটা খুবই একটা দারুণ কাজ করে, ঠিক আছে?
দেখেন আপনি ঝাড়ু কিংবা আপনার মেঝেতে বইসা যদি আপনার ন্যাকড়া দিয়ে মুছতে যান, মাজা মোজা কিন্তু নষ্ট হয়ে যাবে।
কি বসে আপনি এই যে আপনি এখানে লম্বা করবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনি লম্বা করে দাঁড়ায় দাঁড়িয়ে কাজ করবেন। এই যে আমি এখন দাঁড়ায় দাঁড়িয়ে কাজ করতেছি, ঠিক আছে?
দেখেন দাঁড়ায় দাঁড়ায় আপনার কোমরে ব্যথা হওয়ার কোনোই অপশন থাকবে না,
দাঁড়ায় দাঁড়িয়ে এক হাতেও কাজ করতে পারবেন, এক হাতেও কাজ করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টের প্রাইসটা আমি একটু বলে দিই।
একদম ইজি। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আমাদের পুরো লাইভ জুড়ে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিব।
দেখেন এটা, হ্যাঁ, এটাকে আপনি ক্যারি করার জন্য এখানে একটি হাতল আছে, ঠিক আছে?
হ্যাঁ অনেক কটা প্রোডাক্ট দেখাবেন আজকে। আচ্ছা ক্যারি করার জন্য হাতল,
জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় হাতল আছে। এরপরে আপনার এখানে লিকুইড দেওয়ার জন্য একটা বোতলের অপশন আছে, ঠিক আছে?
দেখেন লিকুইড রাখার জন্য একটা বোতলেরও।
জি, এটা অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা
এই প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
দুইটা রিফিল থাকবে,
দুইটা রিফিল কি ফ্রি থাকবে?
দুইটা রিফিল ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই রিফিলটা কিন্তু চেঞ্জ করা যায়, এক্সচেঞ্জেবল, ঠিক আছে?
দুইটা রিফিল যদি ফ্রি থাকে তাহলে অনায়াসে অনেকদিন ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, এই যে এখান থেকে একদম ইজিলি এটা খোলা যায়, ঠিক আছে?
আচ্ছা ইজিলি, ও দেখেন কত ইজি।
খুলে আপনি এটা আলাদা করতে পারবেন, ঠিক আছে? এরপরে আমাদের এই প্রোডাক্টের সাথে একটা যারা শেয়ার করবে, অর্থাৎ শুধু অর্ডার করার পরে শেয়ার করে আমাদেরকে যখন স্ক্রিনশট দিবে, আমরা এই ছোট ডাস্টারটা ফ্রি দিব, একদম ফ্রি দিব।
যারা বেশি বেশি আমাদের লাইভটি শেয়ার করবে। আচ্ছা, ছোট ডাস্টারটা একদম ফ্রি দিয়ে দিবেন।
এটা আপনি যে কোনো জায়গায় ধুলাবালি পরিষ্কার করতে পারবেন।
দেখেন,
হ্যাঁ, এরপরে ফাঁকার উপরে কি আছে আমি কিন্তু সেটা পরিষ্কার করার জন্য ফাঁকা করে দিলাম, ঠিক আছে।
ও মানে আপনার বাঁকায় দিতে পারবেন।
দেখেন ইজিলি আমি এই যে ময়লা দেখতেছেন, হ্যাঁ আচ্ছা, এটা ফ্রি থাকবে।
দেখেন এই যে ময়লা,
যদি কেউ আলাদাভাবে এটা নিতে চায়, এটার প্রাইস হবে মাত্র 200 টাকা।
মানে আলাদাভাবে নিলে 200 টাকা, আর যদি কেউ লাইভটা শেয়ার করে সেই ক্ষেত্রে হ্যাঁ
অর্ডার করে শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে মপ বাকেটের সাথে এটা ফ্রি থাকবে।
আচ্ছা, মগ
প্রত্যেকটা মপ বাকেটের সাথে এটা ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে না?
জি, এটা এই ছোট ডাস্টারটা ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই আজকে কিন্তু অনেক কয়টা মপ দেখাবেন, হ্যাঁ প্রত্যেকটার প্রাইস।
এরপর হ্যাঁ অবশ্যই দেখাবো। এরপরে বড় একটা ডাস্টার আছে আমাদের কাছে, এটার লম্বা হচ্ছে 12 ফুট, অর্থাৎ যারা শর্ট তাদের জন্য পারফেক্ট এইটা দিয়ে কাজ করার জন্য।
আচ্ছা, বড় একটা ডাস্টার আছে। ও
অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে থাকবো, আমার দূরে যে ময়লাগুলো আছে আমি সেগুলো ক্লিন করব, ঠিক আছে।
আচ্ছা, দেখেন, ও মাই গড কত বড়,
দেখেন আমি কিন্তু কোথায় আছি, 12 ফুট দূরে, ঠিক আছে।
দেখেন কত দূরে। ভাই এটা ভাঙবে না তো?
আমি কিন্তু একদম স্টিলনেস স্টিল, ভাঙার কোনো অপশন নাই।
না,
হ্যাঁ দেখেন আমি কিন্তু কোথায় আছি, আমার ময়লা কোথায় আর আমি কোথায়, ঠিক আছে।
দেখেন
এরপরে এটাকে আপনি যতটুকু প্রয়োজন ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
ছোট বড় করতে পারবে না।
মাথাটাকে আপনি বাঁকা করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। দেখেন এই যে, এই দেখেন একদম একদম
ওরে অনেক সুন্দর, মানে ফ্যান থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন। মানে এখন আর ওই যে টুলে দাঁড়ায় আপনার মুছতে যায় কোমর হাত পা ভাঙা লাগবে না।
না না, আপনি এক জায়গায় দাঁড়ায় পুরা ঘর মুছবেন, এক জায়গায় দাঁড়ায় পুরা ঘর মুছবেন। এটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, বড় সাইজ, 12 ফুট লম্বা।
মাত্র 500 টাকা, মানে 12 ফুট লম্বা হবে।
এই ডাস্টারটা মাত্র 500 টাকা,
দেখেন 12 ফুট লম্বা হবে, এই ডাস্টারটার প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা,
এরপরে মপ বাকেট আরেকটা আছে আমাদের কাছে।
যারা আমাদের লাইভটি দেখছেন লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন।
হ্যাঁ দেখেন এই মপ বাকেটে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সেম দুইটা রিফিল থাকবে। হ্যাঁ আপনার এখানে লিকুইড সামান রাখার জন্য আছে একটা স্পেস, ঠিক আছে, একটা স্পেস থাকবে।
আচ্ছা, সাবান রাখার জন্য থাকবে একটা।
এটা মাত্র 1500 টাকা।
ভাই এগুলো কি কালার হবে নাকি আলাদা আলাদা?
না, এটা একটাই কালার, নীল কালার।
এটা ব্লু কালারটাই হবে, জাস্ট এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
জি, 1500 টাকা, 1500 টাকা। হ্যাঁ এরপরে আমাদের কাছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা দেখেন,
হ্যাঁ এটাতে চাকা আছে, চাকা আছে 8টা, অর্থাৎ 8টা চাকা আছে, 4টা বড় চাকা, 4টা ছোট চাকা, ঠিক আছে।
আচ্ছা ও ভাই চাকা আছে 8টা চাকা। আচ্ছা আচ্ছা দেখেন
সেম ডিজাইনেরই এটা থাকবে। এখানে লিকুইড রাখার জন্য একটা অপশন আছে, ফাংশন সেম থাকবে।
ফাংশন কি একই থাকবে?
হ্যাঁ এখানে জাস্ট 8টা চাকা।
ফাংশন একই থাকবে।
আমি একটু প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশটের সুবিধার্থে।
আচ্ছা
এটার প্রাইস 2500 টাকা। আজকের লাইভে 2500 টাকা দিয়ে দিব।
2500 টাকা।
জি সেম,
ভাই সারা বাংলাদেশে কি ডেলিভারি হবে নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অর্ডার করার জন্য আমাদেরকে মিনিমাম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যারা লাইভটি দেখছেন স্ক্রিনশট দিবেন, যেই প্রোডাক্টটি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এরপরে সেম কালারে আরেকটা প্রোডাক্ট। এখানে দুইটা চাকা আছে। এরপরে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য হাত আছে।
আচ্ছা, ও এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এরপরে আবার আপনি হাতলে করে নিতে পারবেন।
আচ্ছা, মানে হাতলকেও ক্যারি করতে পারবে অথবা টান দিয়ে আপনার চাকার সাহায্য ব্যবহার করতে পারবে।
আবার জি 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 জি, এটা তো আবার সেম, আপনি ছোট বড় করতে পারবেন। এখানে লক আছে, ঠিক আছে, ছোট বড় করতে পারবেন, এই লক আছে।
আর হ্যাঁ, আচ্ছা,
এই সেম সিস্টেম দেখেন।
সেম একই সিস্টেমে, এটাতে শুকাবে আর এটাতে ভিজাবে।
জি জি জি, এই এটাতে ভিজাবে, ঠিক আছে, সেম সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ, এটার এই কালারটাই হবে না?
এটা এই প্রোডাক্টের প্রাইস, জি, এটা দুইটা কালার হয়।
এটা দুইটা কালার।
জি, এই 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা 2500 টাকা।
জি জি, অবশ্যই অবশ্যই।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনারা শপে এসে নিতে চাইলে শপে চলে আসবেন।
এরপরে আমাদের কাছে আরো দুইটা কালার আছে, আমি এগুলো আইটেমটা শেষ করে অন্য প্রোডাক্টে যাব, ঠিক আছে।
আচ্ছা দেখান। আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারের ভিতরে,
সেম, এটাতেও আপনার দুইটা চাকা আছে, পিঙ্ক প্লাস অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, সেম ডিজাইনই থাকবে, সেম রিফিল থাকবে।
হ্যাঁ দুইটা কালারের কম্বিনেশন থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000, মাত্র 2000 টাকা।
এটার প্রাইস মাত্র 2000 টাকা, সেম একই সিস্টেম থাকবে।
জি সেম,
আচ্ছা, অনেক মব আছে, আমরা কিন্তু অনেক মব আজকে দেখাবো একদম হোলসেল প্রাইসে,
জি এটাও সেম সিস্টেম। হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি জি অবশ্যই।
আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন। আর এটা ভাই কয় দিনের জন্য এই অফারগুলো দিচ্ছেন আপনি?
দুইটা চাকা আছে। আমি এই অফারগুলো দিচ্ছি আগামী এক সপ্তাহের জন্য।
মানে এক সপ্তাহ পর্যন্ত কেউ আপনার শপ থেকে নিলে আপনি এই প্রাইসটা পাবে।
জি, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের সামনে ঠিক 18 তলা একটা ভবন আছে, new market city complex.
আচ্ছা,
সিটি কমপ্লেক্সের প্রথম অ্যাক্সিলেটর লিফটের সামনে তৃতীয় তলা, শপ নাম্বার 93।
তৃতীয় তলা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এরপরে আমাদের এখানে আরেকটা আছে
বাস্কেট সিস্টেম।
বালতি সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, বাস্কেট।
এখানে আমি একটু দেখাইনি, দুইটা সিস্টেম করতে পারবেন আপনি আপনার ইচ্ছে মতো।
আচ্ছা, এটা দুইটা সিস্টেমে না?
হ্যাঁ, এই যে একদম লম্বা লম্বি, আবার আবার এভাবে, ঠিক আছে।
ও, লম্বা লম্বি দিতে পারবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার, একদম ক্লিন।
এখন আমি পরিষ্কার হচ্ছে ভাই, একদম ক্লিন হচ্ছে। হ্যাঁ, এখন আমার এটা তো ময়লা হয়েছে, তাই না?
আচ্ছা, এই যে ময়লা হয়ে গেছে, হ্যাঁ।
আমি ময়লা হয়েছে, এটা ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য খুবই সুন্দর একটা সিস্টেম আছে এখানে, আপনি জাস্ট এভাবে করবেন। করার পরে আপনি এখানে সাবানের পানি আছে, হ্যাঁ সাবানের পানি আছে, সাবানের পানি আছে, সাবানের পানি দিয়ে আপনি এখানে দেখেন, এখানে দাঁত সিস্টেম আছে।
আচ্ছা, এর ভিতরে সাবানে পানি দেওয়া থাকবে না? দেখেন,
হ্যাঁ, এই যে দাঁত আছে, আপনার এই ময়লাগুলা কিন্তু দাঁতে নিয়ে নিবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এখানে খাঁজ কাটা দাগ আছে। ও
এরপরে এখানে তো এখন পানি আছে, তাই না?
হ্যাঁ, আচ্ছা,
পানিগুলো তো আমি ঝরাতে হবে, ঝরানোর জন্য আমি এখানে দিব, এখানে এটা ওয়েফার আছে, সিলিকনের ওয়েফার আছে, দেখেন এই যে, হ্যাঁ দেখেন, ঠিক আছে।
ওরে বাপ, খুব সুন্দর। দেখেন, মানে এটা পাঞ্চ করার কারণে ওইটা আপনার পানিটা ঝরে যাবে।
আমার এই জি পানিগুলো শুকিয়ে যাবে, হ্যাঁ পরিমাণ মতো পানি থাকবে, একদম অতিরিক্ত থাকবে না।
আচ্ছা
এরপরে আমি এটাকে ইউজ করব, ঠিক আছে। এই যে দেখেন, এরপর আমি
আচ্ছা, দেখেন এটা কিন্তু আবার ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার। আবার এই যে এইটা তার মানে দুই ভাবে করা যাবে।
একদম ক্লিন হচ্ছে, ঠিক আছে। আমার প্রোডাক্টে জি জি অবশ্যই আমার প্রোডাক্টে কাজ করছে একদম লাইভে, কোনো ফ্যাক কিছু না, জি না,
আচ্ছা, আর এটা হ্যান্ডেল কি ছোট বড় করা যাবে? আচ্ছা, এটা হ্যান্ডেলটা স্টিল থাকবে।
জি সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা আপনার
এটা প্রাইস মাত্র 1500 টাকা।
এটা প্রাইস 1500 টাকা।
জি, এটাতে দুইটা কালার হবে, একটা হলো ক্রিম কালার আর একটা হচ্ছে এই কালার।
একটা এই কালার, আচ্ছা, দুইটা দুই কালার থাকবে, এটা প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা হলে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা অফার প্রাইসে পাবেন, শুধুমাত্র 7 দিনের জন্য অফার চলতেছে ইটিসি সেলে।
জি। আর একটা লেটেস্ট প্রোডাক্ট রাখছি, ম্যাজিক বুয়া।
লেটেস্ট প্রোডাক্ট ম্যাজিক বুয়া।
ম্যাজিক বুয়া দেখেন কত হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, দেখেন।
ভাই বুয়ার কাজ তো নষ্ট করে দিলেন তাহলে।
একদম দেখেন লম্বা যেমন স্ট্রং।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাকে আপনি এভাবে ব্যবহার করতে পারবেন। এই যে মোছামুছির কাজ করলাম, হ্যাঁ এই যে করার পরে এখন আমি এটাকে তো ক্লিন করতে হবে, তাই না?
আচ্ছা, মোছামুছির কাজ করলেন, তারপর হ্যাঁ ক্লিন করতে হবে,
ক্লিন করার জন্য আমি এভাবে করব। দেখেন
মানে আলাদা কোনো বালতি টালতি এগুলো কোনো কিছুর প্রয়োজন নাই।
আলাদা কিছু করার দরকার নাই, জাস্ট এখানে যে ইকুইপমেন্টটা আছে সেটাকে আমি পাঞ্চ করব। দেখেন একবার এদিকে আনবো, আবার এদিকে আনবো, দেন আমার এখানে যে ময়লাগুলো থাকবে দেন এগুলা চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, অটো। আচ্ছা
এরপরে আমি এটাকে এদিকে টেনে নিব, দেন আমার কাজ শেষ। এখন আমি আমার পছন্দ মতো এটাকে ব্যবহার করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন আমার ফ্লোরটা আগের লুক, এদিকে লুক আর এদিকে লুক দেখেন,
দেখেন এই যে কত ময়লা, এই স্মার্ট মপগুলোর কারণে কিন্তু খুব সহজে ক্লিন করা যাচ্ছে রুমগুলো, যেহেতু।
আর এখানে কত সুন্দর। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যে এটা তো ছিল ফানি ছিল না, হ্যাঁ
হ্যাঁ, ওইটা প্রাইসটা কিন্তু বলে দেন
সরি, প্রোডাক্টটা এদিকে দাও, এই প্রোডাক্টটা এদিকে দাও।
ভাইয়া, ওইটা প্রোডাক্টটা দাও তো, ওইটা প্রাইসটা একটু বলে দিই।
আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আজকে লাভের জন্য মাত্র আর 100 টাকা কম, আর 100 কম, 900 টাকা।
আরো 100 কম, 900 টাকা। মাত্র 900 টাকায় কিন্তু এই স্মার্ট একটি মপ আপনারা পেয়ে যাচ্ছেন ইটিসি সেল থেকে।
এই প্রোডাক্টটা নিতে পারবে। সেম ডিজাইনেরই একটু কম বাজেটের মধ্যে প্রোডাক্টটা, সেম ডিজাইন, হ্যাঁ একটু কম বাজেটের মধ্যে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা আর 900 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা। 700 টাকা দিয়ে মপ, তাও স্মার্ট সিস্টেমে।
দেখেন দুইটা ডিজাইন, 700 টাকা, 900 টাকা, 900 টাকা।
700 টাকা, 900 টাকা। ক্রিম কালার এটা 700 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে ভাই আমাদের বাসা বাড়িতে যে কোনো জায়গায় থাই গ্লাস থাকে, ফ্লোর পরিষ্কার করবো, থাই গ্লাস কি পরিষ্কার করবো না?
থাই গ্লাস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে আমরা 2 in 1 একটা প্রোডাক্ট রাখছি। হ্যাঁ, আমরা যখন ময়লা পরিষ্কার করবেন তখন এটা, হ্যাঁ, আর যখন আপনি গ্লাসের ময়লা বা পানি পরিষ্কার করবেন তখন এটা।
2 in 1। আচ্ছা,
দেখেন 2 in 1।
মানে একটা দিয়ে সব করা যাবে।
হ্যাঁ, এখন যখন আপনি এখানে যদি বেশি পরিমাণে পানি হয়ে থাকে তাহলে আপনি এটাকে একটু উল্টিয়ে এভাবে দিবেন, ঠিক আছে?
দেখেন, আচ্ছা
এই এই ঠিক আছে।
আচ্ছা,
আর যখন আমি ময়লা পরিষ্কার করবো দেন এইভাবে, ঠিক আছে?
দেখেন একটা মপেই কিন্তু দুইটা অপশন থাকছে।
জি, এটার প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা প্রাইসটা কত? এটা প্রাইস থাকবে 600।
দেখেন
এটা দিয়ে আপনার ফ্লোরও করতে পারবেন, অথবা আপনার যে থাই গ্লাস, ও এটা ছোট বড় করা যাবে না।
এটা কিন্তু ছোট বড় করতে পারবেন, দেখেন। জি, এটা ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন এখানে লক আছে, আপনি আপনার চাহিদা মতো লক করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আর এটার, আচ্ছা, আর ভাই এগুলো রিফিল করাটা কি ইজি নাকি?
একদম ইজি এখানে। হ্যাঁ, এখানে হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবল পাওয়া যায়।
এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়? যে ও এগুলো হার্ডওয়্যারের দোকানে অ্যাভেলেবেল পাবে।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন আপনি এখান থেকে জাস্ট
দেখেন রিফিল করাও কিন্তু একদম ইজি।
কসমস আছে, আপনি কসমসটা বের করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, এরপরে আরেকটা প্রোডাক্ট রাখছি সেম ডিজাইনেরই, দেখেন এটাও রিফিল করা যায়। হ্যাঁ, আর এই রিফিলগুলো আমাদের কাছে আলাদা পাওয়া যায়।
আচ্ছা, এটাও রিফিল করা একদম ইজি না ভাই? এখানে পানি কেন
হ্যাঁ, দেখাচ্ছি আমি। এই রিফিলগুলো আমাদের কাছে আলাদা পাওয়া যায়, প্রতি পিস 150 টাকা, 150 টাকা।
আলাদা পাওয়া যায়? প্রতি পিস 150 টাকা। আচ্ছা
এখানে ধরেন আপনার আলাদা করে পানি দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আপনি এই যে লম্বা হাতলটা আছে, এখানে একটা সুইচ আছে দেখেন, এই সুইচটা আছে, যেখানে পানির প্রয়োজন হবে আপনি জাস্ট সুইচটা প্রেস করবেন, আপনার পানি বের হবে।
আচ্ছা, আলাদা করে পানি দেওয়া লাগবে না। হ্যাঁ, আওরে ভাই, সুইচ প্রেস করলে পানি বের হবে।
পানি বের হচ্ছে, দেখেন পানি বের হচ্ছে, এই যে।
এই দেখেন, ওই যে আপনার স্টিম আয়রন গুলাতে যেরকম সিস্টেম থাকে সেম।
হ্যাঁ জি, স্টিম আয়রনের যে সিস্টেম থাকে, জি
এই যে দেখেন, প্রেস করলেই আপনার পানি বের হবে, আপনার পানির দরকার নাই, আপনার প্রেস করতে হবে না।
এই দেখেন ক্লিন হচ্ছে।
দেখেন একদম ক্লিন, খুব সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস দুইটা কালার থাকবে, একটা হলো ক্রিম colour আর হচ্ছে রেড কালার, ঠিক আছে।
একটা এটা cream colour, cream colour, red colour.
এটা পাবেন এই সুন্দর বক্সে, বক্সে পাবেন।
Oh my god, এটা সুন্দর একটা বক্সেও থাকবে। হ্যাঁ,
প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা,
প্রাইস মাত্র 1000 টাকা। শুধুমাত্র 7 দিনের জন্য অফার চলছে, আপনারা অফার থাকাকালীন কিনে নেন।
প্রাইস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা এই যে, হ্যাঁ, এটা মাত্র 600 টাকা।
ও মাত্র 600 টাকা।
এটা ছোট বড় করতে পারবেন, এখানে প্রেস করে, হ্যাঁ ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ছোট বড় করতে পারবেন, লক আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 600 টাকা। আচ্ছা,
আমাদের কাছে আছে বেলসা, জি স্মার্ট বেলসা।
বেলচা, স্মার্ট বেলচা।
যখন ময়লা পরিষ্কার করবো, ময়লাগুলোকে এভাবে ঢুকাবো এখানে, এরপরে এখানে প্রেস করে রেখে দিব, হ্যাঁ রেখে যে কোনো এক কোণে রেখে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, ও ওই জায়গায় আবার রেখেও দেওয়া যাবে না। আচ্ছা,
এই প্রোডাক্ট মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দুইটা, মানে পুরো এক সেট।
বেলসা ক্লিনার মাত্র 600 টাকা,
বেলচা কিন্তু আপনার দুইটা কালার থাকবে, পিঙ্ক কালার আর এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র 600 টাকা।
জি মাত্র 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এরপরে commercial cleaner,
commercial cleaner, office আদালত কিংবা, হ্যাঁ
এটা হচ্ছে জি চারটা চাকা আছে, দেখেন চাকাগুলো দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, ঠিক আছে
দেখেন চাকাগুলো কত স্মুথ।
জি। এরপরে আপনি নর্মাল বাজারে যে ক্লিনারটা ফ্লোর ক্লিনার পাওয়া যায়, সেগুলো কিনে আপনি এখানে সাবানের পানি দিয়ে পরিষ্কার করবেন, দেন ওই প্রোডাক্টটাকে আপনি এখানে এনে এটা দিয়ে যখন চাপ দিবেন আপনার পানিটা ঝরে যাবে, হ্যাঁ দেন আপনি ফ্লোরে ওটা দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে।
এইখানে রাখবে না? আচ্ছা, পানি ঝরে যাবে না। আচ্ছা,
এটার কি বিভিন্ন সাইজ হয়, বিভিন্ন প্রাইস হয়। এটা প্রাইস, এটা হচ্ছে 20 লিটার, 20 লিটার প্রাইস হচ্ছে 3500 টাকা,
20 লিটার। আচ্ছা, এছাড়া আর কত কত লিটার আছে?
28 লিটার 5000 টাকা, 32 লিটার 6000 টাকা, আর 60 লিটার সবচেয়ে বড় সাইজ 8000 টাকা
ও আচ্ছা, এটা হলো কমার্শিয়াল ইউজের জন্য।
কমার্শিয়াল ইউজের জন্য। হ্যাঁ, যাদের লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, যাদের অনেক বড় বড় স্পেস থাকে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে ফ্লোরে কিছু আঠালো দাগ থাকে যেগুলা সহজে উঠতে চায় না, উঠতে চায় না।
আচ্ছা, সহজে উঠতে চায় না, টাইলসে পড়ে থাকে, একবার লেগে থাকে।
এখন আমি সেগুলা উঠানোর জন্য একদম একটা ক্রিম আনছি, চায়না ক্রিম।
ক্রিম নিয়ে আসছেন ভাই?
এই ক্রিমে যদি কাজ না করে আপনার সামনে আমি ক্রিমটা ফেলে দিব।
ভাই কাজ করবো তো, লাইভে দেখান তো ভাই, লাইভে আছি আমরা।
কাজ না করলে ভাই লাইভে আমি ক্লিন করে দেখাবো, যদি কাজ না করে তাহলে আমি আপনার চোখের সামনে ফেলে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ময়লা, এটা কস্টিপের আটা ভাই, এটা অনেক পচা জিনিস, ওঠে না।
দেখেন এই যে আঠালো, হ্যাঁ আঠালো, এটা আমি কস্টিপের আঠা, এটা আমি এখন ক্রিম দিয়ে উঠাবো, ঠিক আছে? দেখেন কস্টিপের আঠা আমি এখন ক্রিম দিয়ে উঠাবো, দেখেন, হ্যাঁ ক্রিম দিয়ে উঠাবো,
এই যে দেখেন কস্টিপের আটা, হ্যাঁ দেখেন না ভাই, কাজ যদি করে তাহলে আমার ভিউয়ার্স অবশ্যই আপনার এখান থেকে কিনবে।
আমি ক্রিম দিয়ে উঠাবো, যদি না উঠে প্রোডাক্ট আপনার চোখের সামনে ফেলে দিব। দেখেন
দেখেন, এই যে দেখেন, মানে ক্রিমটা লাগানোর কতক্ষণ পরে একাই উঠে পড়বে।
এখনই এখনই সাথে সাথে ইনস্ট্যান্ট কাজ করবে, ইনস্ট্যান্ট কাজ করবে, ইনস্ট্যান্ট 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 কাজ না করলে আমি ফেলে দিব।
ও ভাই কি বলেন ভাই, আবার সেই ক্ষেত্রে হাতের কোনো ক্ষতি হবে না তো? না ওই যে আপনি তো হাতে দিয়ে রাখছেন।
না না, এই আমি হাত দিয়ে করতেছি না, আপনি অন্য অন্য জিনিস দিয়ে ইউজ করতে পারবেন। দেখেন
আচ্ছা, ও আরে ভাই, এ তো মুহূর্তে ক্লিন।
উঠতেছে,
কস্টেপের আঠা কিন্তু খুবই মানে খারাপ একটা জিনিস, এটা সহজে ফ্লোর থেকে উঠে না। তারপর চুইংগামের গাম, এগুলা আসলে ফ্লোর ক্লিন করা খুবই কষ্টদায়ক ভাই। একদম তো ক্লিয়ার হয়ে গেল। এটা কিন্তু আপনার ওই যে নর্মাল পানি দিয়ে যদি আপনি যতই ব্রাশ দিয়ে ঘষেন কাজ হবে না।
দেখেন ভাই, এই দাগটা কিন্তু রঙের দাগ,
দেখেন এটা রঙের দাগ, এটা রঙের দাগ।
এটা রঙের দাগ।
আর ওই যে ফ্লোরে যে আপনার যে ছিল, আপনার যে এতক্ষণ যে দাগগুলো ছিল, এই যে এরকম দাগগুলো যে ছিল, এটা কিন্তু একদম ক্লিয়ার।
এতক্ষণ যে দাগগুলো ছিল সব ক্লিয়ার, ক্লিন হয়ে গেছে, ঠিক আছে?
বা এই ছোট জিনিসটা দেখান তো, এই ছোট জিনিসটা আপনার এই যে এই ক্রিমটা, এটা কতটুকু,
ক্রিমটা অনলি 300 টাকা পার পিস, 300 টাকা।
একটা কতদিন ইউজ করতে পারবো?
একটা আপনার আপনার ময়লার ডিমান্ড অনুযায়ী, হ্যাঁ এটা আপনি ময়লা যদি বেশি ব্যবহার করেন তাহলে অল্প সময়ে শেষ হবে, আর যদি ময়লা কম থাকে তাহলে কম বেশি সময় যাবে।
তারপর মোটামুটি অনেকদিন ইউজ করা যাবে। হ্যাঁ, গ্লাসে কাজ করবে না? গ্লাস
যে কোনো জায়গায় দাগ, আঠালো দাগ উঠানোর জন্য এই ক্রিমটা চমৎকার কাজ করবে।
দেখেন, আঠালো দাগ মাত্র 300 টাকা পার।
এটা প্রাইস মাত্র 300 টাকা পার পিস মাত্র 300 টাকা,
আচ্ছা, পার পিস মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, তো আপনারা শপে চলে আসবেন। শপের লোকেশন কিন্তু আমরা লাস্ট বারের মতো আবার দেখিয়ে দিচ্ছি,
অবশ্যই ঢাকা নিউ মার্কেট, আমাদের দোকানের নাম হচ্ছে ETC sell. Dhaka new market কাঁচা বাজারের সামনেই বিশ্বাস বিল্ডার্স নামে 18 তলা একটা ভবন আছে, ওই ভবনের তৃতীয় তলায় প্রথম এক্সেলেটর লিফটের সামনেই আমাদের দোকান।
ETC sell. জি,
দোকান নাম্বার হচ্ছে 93।
দোকান নাম্বার হচ্ছে 93।
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ফোন করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে অর্ডার করার জন্য মিনিমাম একটা অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে নগদ এবং বিকাশের মাধ্যমে, দেন আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা, আর যারা আপনারা পেমেন্ট করবেন অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট করবেন, অন্যথায় হ্যাঁ
অবশ্যই আমাদের সাথে আলোচনা করেই আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনি পেমেন্ট করবেন, আদারওয়াইজ অন্য নাম্বারে পেমেন্ট করে প্রতারিত হলে সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না।
হ্যাঁ অবশ্যই আপনারা অবশ্যই সতর্কতার সহিত পেমেন্টগুলো করবেন। তো আজকে লাইভ আমাদের এই পর্যন্ত, নেক্সট আমরা আরো অনেক আইটেম আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।